নানা ভালো আছেন?
ভালো।
নানা শাক কই আমার?
কোন শাক? ওই শাক শাকটা দূরেই বলে আনতে পারি নাই ভক্তি।
হ্যাঁ তাই কালকে আসছিলেন আপনি?
হ্যাঁ, না কালকে আসেনি।
আসেন না।
হ্যাঁ কালকে আসেনি।
সেদিন আমি শশা রাখছিলাম, দুইটা শশা আপনার ভুলে রয়ে গেছিল, আপনি কি খেয়াল করছেন?
হ্যাঁ
আমি সেদিন শশা কিনছিলাম না, দুইটা শশা আপনার এইখানেই রয়ে গেছিল,
দুইটা শশা, দুইটা তো আমি খেয়াল করি নাই,
দুইটা। খেয়াল করেন নাই, কিন্তু আমি খেয়াল করছি।
দুইটা খেয়াল করি নাই। হ্যাঁ না না, তুমি দুইটা ছুঁয়ে গেছো, এত আমি খেয়াল করি নাই।
না, আপনি যখন ওই যে মাপছেন না, তখন পালায় ধরে নাই, ঠিক আছে?
জি জি,
দুইটা যখন আপনি প্যাকেট করতেছেন, দুইটা সাইডে রাখছেন, ওইটা সাইডেই আছে, পরে সাইড দিয়ে ঝুড়িতে রাখছেন।
এই ও
যাক, ওগুলো নিয়ে আমার কোনো না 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 না, ও নিয়ে আমার দাবি নেই, খালি আপনারা বললাম যে আপনার খেয়াল নাই মনে হয়।
যাও যাও, হ্যাঁ হ্যাঁ লাগে দিয়ে দিব। হ্যাঁ দিব, হ্যাঁ দিব, যাও ঠিক আছে, হ্যাঁ দিব, হ্যাঁ দিব, হ্যাঁ দিব, হ্যাঁ দিব। খেয়াল না থাকলে ওই জানে।
না, এখন এটা কি শশা না এটা শশা?
না না, এই একই জিনিস, এইটাই একদিন বেশ কমে একটু বড় হয়ে গেছে, এই জন্য ওইটা বয়স হয়েছে, বয়স হয়েছে কি ওইটা এই জন্য আলাদা রাখে।
ও
এটা হলো একদিনের ব্যস্ত করা সব লাড়ি হয় না কোনোটাই।
তাই, এমন কেন? না, একটু সুন্দর সুন্দর তো দেন দিয়ে 1-2 কেজি।
2 কেজি দিমু দানা, তোমারে আমি কাল পরশু তো দেহি নেই তোমারে।
আমার না না সুন্দর দেখে দেবেন, সুন্দর।
হ্যাঁ আমি বাঁচতে দিব, আমি বাঁচতে দিব, আমি বাঁচতে দিব। আরে
হ্যাঁ না, আমি কই না না মনের ভুলে দিলে না, কারণ কি আমরা ধরছি কেমন, আমার তো ক্যামেরা আছে পর তখন একটু কষিতে দেবেন না না ছোটটা ছোটটা, কারণ চাবাইয়ে খাই তো
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি হ্যাঁ চাবাইয়ে খাই না, আমি যেটা দিই এইটা খাইবে, মজা লাগে নাকি এইটা পরে কইবে। তিতা লাগে আসলে খিরে তিতে লাগলে, তিতে লাগলে, তিতে লাগলেই সমস্যা,
একটু। হ্যাঁ, তিতে লাগলেই সমস্যা একটু,
সমস্যা আসলে তিতা।
তাই
অনেকের ক্ষীরই তিতা লাগে, এই ব্যাগকে আমারটা লেখা যে তিতা লাগে না।
তিতে তো লাগবে না নাকি?
না না না, এককালে গ্যারান্টি। আসলে না না, হেনা ভুল করছে।
হ্যাঁ, এই যে এইরকমের রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব রাখছিলাম না। হুম হুম, ঠিকই।
এই যে কতটুক?
হ্যাঁ এখানে এলে 1.5 কেজি নেয়, ওই যে 2 কেজি হয়েছে, সেইটা ওইরকম রাখছিলাম।
1.5 কেজি। হ্যাঁ, 2 কেজি হয়েছে।
আপনি কথাটা কইছেন, আপনি কথাটা আমার খেয়ালে আইছে।
ফেলাইছে ওই দিন এইরকমের আধা কেজি মাপতে গিয়া আপনি সাইডে রাখছিলেন, পরে আর ওইগুলো দেওয়া হয় না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালে।
কেজি কত?
দিছি বাবা 35।
তাহলে নানা আমার হলো কত? 70 বাড়াই দিতেছি।
হ্যাঁ।
আর শাক তো পাইলাম না।
আর না না, আর কাল খাওয়াবো। আরে বড় যদি খাই জিগাই দেখে লাফা লাফা।
বড় হ্যাঁ, লাফা নিলাম না, ওইটা এখনো খাই নাই।
তাহলে তরকারি যথেষ্ট ভালো। ও আচ্ছা আচ্ছা। আর করলা লাগে, করলা লাগে, করলা দিয়ে করলাটা আজকে দিয়ে,
ভাবছিলাম শাক নিয়ে যাবো আজকে। করলা খাইছি কালকে, ভালো হয়েছে করলা, ভালো হয়েছে করলাটা, ভালো হয়েছে।
আজকে করলা নিয়ে, করলা খুব ভালো, তাজা করলা।
আচ্ছা না না, টাকা পাঠিয়ে দিতেছি। তো আপনারা যারা বলছেন যে নানা ইচ্ছা করে দিছে, আসলে সে ইচ্ছা করে দেয় নাই। হ্যাঁ রিফাত ভাই, আর এই যে হচ্ছে আমার শোরুম ড্রেস পয়েন্ট, আপনারা যারা দেখতে চান তারা চলে আসবেন। See you.